বিহা বলে কথা বটে না। এটা কি বটে? বাপরে, তাহলে দেখলো না কিরকম আমার পেনটা কখনই খসে পড়ে গেছে। এই কি বাবলু মারি ভেঙে দেখে দেখে মাই বলা আমার জন্য সরবরাহ কিছু না। এই মারি ভেঙে বাবলু মোহন গাছ থেকে হিলাই দিল মারি হয়ে অবস্থা দেখে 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 দেখি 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 এটা করে না করে। এই বাবা মারো এগো, এই তোমরা কে বলছি রে বাচ্চারা, মাসি পিসি কাকে জেঠি যত আছো, বলছি কেসটা বুঝতে পারলে নাই কে যান তো বলছি শুনে নাও, এই যে নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার ব্যাপারটা বুঝলে না, আমরা আধার কার্ডটা লিঙ্ক করে দিলি এখন।
বলো। ওহো, কি হলো? ওরে বাবা,
তো বলছি শুনে নাও, একদম ওরা রেডি হয়ে গেছে, বরযাত্র লয়ে একদম বাজে বাজনা সমাজে ঢুকে গেল বরযাত্র। বলছে আর গল্প নয়, তোমরা রেডি হয়ে যাও, আপলোড খাওয়া আছে।
ও পানবালা বাবু,
এ বাবা,
ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, মিষ্টি খাবি নজরদার খাবি,
আর
মিষ্টি খাবি নজরদার খাবি, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে,
এ বাবা, বাবা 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 বাবা, বারে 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 বরযাত্র রে বাবা ভাই, এই বারে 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 নিমাই পণ্ডিতের বিহা বলে কথা বটে না, না বটে ভাই, পুরা সিংহে পানি নিয়ে ঢুকে গেল। বারে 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 বাহ ভাই, ও হো, বারে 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 বারে, এদিকে তো দেখতেছিলি নাই বাবা, তারা দুটো আরো বাড়ছে, মারা করে না। এ পানবালা বাবু, বলি এ পানবালা বাবু রে, এ পানবালা বাবু, এ পানবালা বাবু রে, এ পানবালা বাবু, এ ব্রেক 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 ব্রেক। বলছে শুনে রে বাবুরা, শুনে নে, বাপরে, শালা এত জোরে বদলেলি বাবা, শালা রাস্তা নাই কে পাথরটা এমন রেখে দিয়েছে বাবা। যাই বাবা দেখি যাবো বলে এত জোরে ঢোকায় হলি। বলি রে এ বাবুরা শুনে নে, বলছি সকালে ধরে লোকের কাজ কাম বন্ধ করে তোরা যে পুরা কুলিটা একদম সিং বাজনা নিয়ে একদম তোলপাড় করে দিয়েছে, কি ব্যাপার বটা বল দেখি। ও তুমি কোথায় গেছিলে গো? নাই জানো ব্যাপারটা? রে বাবা কি করে জানবো বলো না, আমি ঘরের কাজে ব্যস্ত ছিলি বুঝলে না, এদিকে তো সব মেয়ে ছেলে সোনাল থেকে ভুলে আছে, আর আমি গরু ছাগল গিলা বাগিয়াতে গেছিলি টুকু বাইর করে দিলি বুঝলে না, তো সেই জন্য বুঝতে পারি তো কেসটাটুকু বলে দাও। ও শুনে নাও শুনে নাও, আমাদের এই নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিহা বুঝলে না, তো সেই বরযাত্রী গুলো আমরা কুলি কুলিটুকু ফুর্তি করছি। তো যদি তোমার ইচ্ছা হচ্ছে ততটুকু তুমি আমাদের সঙ্গ দিতে পারো, কোনো ব্যাপার নাই।
এ বাবা রে,
কি বাবা লেভা রে, তোরা কি হলো রে, বলবে তবে না। আরে বলে রে, ও হো হো শালা ষষ্ঠী মায় হাসাছে নাকি
শালা তোদের চক্র আলু বটে, শালা তোদের চক্র আলু বটে, শালা ভালো চেপাকে ভালো।
কেন? এই
শালা প্যান্টটা কোন দিকে পড়েছে? চেপা।
বলে এই বারে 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 চেপারে বলি হ্যাঁ রে বাবু, বলছি শুনেলে শুনেলে শুনেলে, এতদিন আমি দেখে আলি রে, এত এত স্টাইল দেখলি বাবা, তোর মতন আর কবো দেখি নাই। বলে শুনেলে সবার এই প্যানের চেনটা আগু দিকে থাকে রে, আর তোর পেছন দিকে রে। হরে শুনেলে এই গল্পটা লোকের দিকে বলিস না বুঝলি না, তোমার লোক আছে দেখছি না। তো বলছি শুনেলে আমি দাদা বুঝতে পারি নাই বুঝলি না, তোদের এই বাজনা শুনে আর আমি হতভত হয়ে এমার্জেন্সি করে টেরিয়ালি প্যান্টটা কোন দিকে যে পড়লি কোনো বুঝতেই নাই পারলি। বলছি শুনেলে কেসটা হচ্ছে কি, যদি কেউ কোনো জিজ্ঞাসা করে বলে দিবি এটা 2024 সালের স্টাইল বটে রে। ঠিক আছে ঠিক আছে দাদা, কোনো ব্যাপার নাই, তুই যেটা বলবি সেটাই হবে। তো শুনেলে আমরা একটা রং থেকে থেকে গান ধরছি, তাই সবাই মিলে ফুর্তিটা করে নি আর ঘর দিকে চলে যাবো বুঝলি না। আয় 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 আয়।
ওগো হ্যালো হ্যালো চলো বলি, আমি পৌঁছে গেলি
এই বাবা
ডিজে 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 বলছেন, ডিজে ডিজে বলছেন।
শালাকে দিয়ে মারবো না তো চুপ খাবো নাকি? হ্যাঁ, এদিকে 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 বলছে রে, গান নাই বাজনা নাই, মালটাই ঢুকে নেওয়ার ডিজে ডিজে কোনো কি খাবার জিনিস বলে রে?
কেন আমি কি করবো?
মুখটা দিয়ে দিবা মনে বারে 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 ডিজে ও তো শুনেলে এক কথায় শেষ কথা বলে দিচ্ছি, এটা নিমাই পণ্ডিতের বিহা বটে।
নাই, ডিজে না হলে আমি নাচতে পারবো না, আমার ডিজে চাই।
তো সেই পাটিয়ে নাচবি তো নাচ, নাই তো সিধা ঘর দিকে চলে যা। না বাপ যাবো না, শুধু ফুর্তিটা করে নি তারপরে যাবো।
ও তো ঠিক আছে।
তো
ওরে হ্যালো হ্যালো টুলু বলি, আমি কইতে গেলি বাহিরায়ে বাহিরায়ে দাঁড়া পিড়া
কি হলো বাবা? বাবা বারে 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 বারে
দেখু নাচে নাই ডিজে নাচে নাচে
বাপরে, কি শালা আর বিটি ছেলে নিয়ে আইতেছে মাছ দেখে কত নাচছে রে। আমি এটুকু হলি তো নাচে রে বাবা, যা বটে বটে। বাবা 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 বারে ভাই,
একটু নাচে নাই ডিজে নাচে নাচে
বলে বলে রে বারে বারে বারে। সব সময় কেন গো কাঁদায়? এগো বলে মনে বলে মনে রে বাবা, তোদের স্বভাব ভালো নাই, সব সময় কেন গো কাঁদায়? এরে এরে বাবা, কি শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা, না লোকের থোদনা মদনা লাগায় ঠোঁট উড়াই দেয়। শোন, উঠ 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 উঠ। তোর একটা বড় কাজ দিচ্ছি, শুনেলে বেলাটা ভাইলেছিস, গাছের তলটা আছে বলে বুঝতে পারছি। ঘরের মেয়া ছেলে যদি জানে না তো লাইটাং খেলবে ঘরলে। শোন, জলদি করে যা আর বড় করে আগে লাগে নিয়ে আয়। যা রে যা রে যা রে।
বাবা তারা কি ড্যান্স রে বাবা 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 বারে ভাই রে না বটে এ বুঝলি তবে না বলছি শোন। ও হো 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 বাবা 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 বারে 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 সিং মান্ডে হ্যাঁ বটে ভাই। এ রে বাবু রে শোন শোন এদিকে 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 রে তোরা এক সাইডে বস বুঝলি না। ওই বাজনা পার্টি গুলাকে একদিকে দে আর তোরা একদিকে বস। শোন বেশি হজা মজা করিস না বুঝলি তো। বিয়া ঘরে মেয়ে কত এরকম করে বটে বুঝলি, বেশি হজা ফজা করবি এখানে বাইরে ভেঙে দিব যাবে বুঝলি না। ও বাপ, এই শালাদের সঙ্গে নাই হবে। আরে এটা কি নিজের ঘর পাইছি নাকি? হ্যাঁ, দেখছি না এত বড় বড় মহল গাছ গুলা আছে, কোনখানে কারেন্ট টানা আছে কোনো দেখতে পাইছি নাকি? এই জন্য শালারা ঘরে করলি যে লোকের গাছ যাচ্ছি তোটুকু দেখে শুনে চলবি। বারে বারে চড় বেকা বল যাত্রারে শালারা একদম কারেন্ট হাতে ঢোকা দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, তোরা যেমন আছে তেমনি থাকবা। এখানে সামনে হসপিটাল আছে, হুড়া হসপিটাল, কোনো ব্যাপার নাই, অসুবিধা হলে লেগে ঢোকাই দেবো, কোনো ব্যাপার নাই। শোন ভালো করে বাজা বাবুরা, শোন এগো এই মাসি পিসি বরের কাকি জেঠি যত আছে জলদি করে চুমা বাদানগুলো ছাড়িয়ে দাও, বুঝলে না? এই এখনকার ছেলেরা যা করছে বাবা, কে জানে এখন শেষ পর্যন্ত কি হয়।
চুপচাপ বসবি। বারে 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 কি করে বেকার ছেলে রে। দেখছি না চুমা বাজনার কাজ চলছে, নিয়ম কানুনের ব্যাপার বটে, একটু বেপার ঘুরে ঘাড়ি তাকে করতে হবে। বারে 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 এলো এলো নি আগে যা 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 তুই আগে যা বাবা। শোন, মুখ দেখান নাই রে, কেন নাই লো, মুখ দেখানটা ভালো দিবি লো, নাই তো দেখবি তোর ভরে দেবো, মজাটা বুঝাবো। আমি যাব নিজ শ্বশুর ঘর, নিজ শ্বশুর ঘর। এই ঢংলা, তোরা সবাই এদিকে মাথায় রেখেছি আর এদিকে সারা চুমা বাজনার কাজ চলছে। শোন, আমি এই তো তোদের বয়স্ক বটে রে বাবুরা, তো আমি টুকু যাই সামনা তোর দিকে, বুঝলি না? সারা নিয়ম কানুনের ব্যাপার এখন বহু ছেলে কিনা নতুন নতুন আসছে, জানে না নাই। এগো এই কোন ছেলেরা বলি চুমা বাজনার কাজটা নিয়ম কানুন গুলা ঠিক মতো জানানো রে বাছারা। এলো মারি ভুয়া দেখেছ না নাই, আর প্যান্টটা গোটায় খসে গেছে।
হ্যাঁ, কেমন ছিল তুই আমাকে কোনো বললে নাকি?
বলছি তোমার প্যান্টটা গোটায় খসে গেছে,
ওরে বাবা, আমার নামটা নাই কেন এইখানকার, মানে কেশবপুরের সবাই জানে আমাকে রে বাবা। পালাম পালাম সিং।
গোটায় খসে পড়েছে সবাই।
ওরে বাবা, বেতনটাও বলতে হবে। পুরুলিয়ায় কাজ করি গো, মোটামুটি 50,000 টাকা বেতন হবে, বুঝলে না? কোনো ব্যাপার নাই।
মারি ভুয়া প্যান্টটা বলছি গোটায় খসে গেছে, ওদিকে
ওরে বাবা, একদম সবাই টাকা মাইরে বলছি। ওই তো 2 বিল্ডিংটা বটে গো। তোর নাম কি বলবো
এ কালা কামাই বলছি।
রে? ও হুলকা, জানি বাবু তুই ঠিক টাইমে ছাড়া আসবে না। শোন, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, বুঝলি না? কাজটা করে নে, তারপরে তোর কাজটা করে দেবো, বুঝলি না? তুই আসতে পারিস।
এ কথা শুনিলে শুনিলে আমি তোকে একদম এমার্জেন্সি কাজে এসেছি। মাই বলছি সকালে মুখ ধুলে তোর কাছে চলে আলি। বলছি কি শোন, আমার একটা সিগনেচারের ব্যাপার বটে।
শোন,
শুনেলে বলছি কি ওই বহুটা লক্ষ্মীর ভান্ডার ফর্মটা ফিল আপ করতে লাগছে, দেন মারি ফিল আপ করে।
আমি বলছি না, আমার ইম্পর্টেন্ট কাজটা বাদ দিয়ে আমি যাবো কি? হবে না, হবে না, তুই আধ ঘন্টা পরে আয়, বুঝলি? এমন বলছি বলছি নামটা বলতেছিলি কি?
তোকে বহুত ভালো করে জিজ্ঞাসা করলি বুঝলি না, আমার দিকে তোর মানে টাইমটা হচ্ছে নাই। আর একটা বিটি ছেলে দাঁড়ায় আছে দিকে শালা।
এই সাবধান, কত লোক আমাকে জানা জানিস না, একদম পেস্টি বলে কিছু নাই নাকি?
না সে জানি একদম আছে, তোর পেস্টিটা যে ধুলার সঙ্গে মেশে গেছে ওটা তোর দিকে ধ্যান নাই না।
শোন বাবু, আমি একটা নাম করা লোক বটে, বুঝলি জানো?
একদম একদম তোকে এই হুড়া থানাটার লোকে তোকে জানে রে বাবু।
পেস্টি নিয়ে কথা বলবি না, পেস্টি নিয়ে কথা বলবি না।
না বলছি দাদা, তো বলি তোর পেস্টিটা যে পড়ে গেছে রে, তোকে উঠাই না।
তুই কি বলছিস বল ভালো করে
বলছি তোকে নিজ দিকে ভাঙতে রে,
নিজে দিকে।
আমার নিজ দিকে ভালতে বলি, সারা তোর নিজ দিকে ভালতে বললি
আমার যদি আমি নাই কোনোদিন ভাবলি দেখতে নাই পাচ্ছি নাকি?
কেন? কেন রে?
আমার নাই পাইব না এদিকে ভাই,
বুঝেছি বুঝেছি কেন নাই ভাবতে পারবি। শালা প্রতিদিন দিনে রাইতে পোল্ট্রি জল খাইয়ে খাইয়ে বটিটা সাইজটা ভালোই বাগাচ্ছে। তো বলছি কি তুই ভাবতে নাই পারবি? বারে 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 দাদারা বুঝছো না কেসটা কি হচ্ছে? এই জন্য বলে কলিযুগ, শালা ছেলা মাতালে পারাছে, এই বুড়া মাতালে পার নাই। বলছে রে এই, বলছি টুকু নিয়ে দিকে ভাব না, তোর
নাই দেখবো বলছি না।
নাই পারবি না। শালা তোকে ঘাটটাই ধরে জোর করে নয় দেখাচ্ছে তোর পেশিটা কোথায় আছে?
দেখ মাথা মারা মারি।
দাঁড়া, নয় নয়। এটা কি বলে? বাপরে, কেউ দেখলো না কিরকম আমার পেনটা কখনই খসে পড়ে গেছে। যা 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 যা, পেনটা ঠিক করে আয় যা। শোন, আরে শোন, আমি যাচ্ছি বুঝলি না, ওইটা ওই নিমাই পন্ডিতের বড় মশিটা বটে বুঝলি। ও তো আমি টুকু যাচ্ছি। রে বাবু রে, এই শালারা ঘুমাচ্ছে রে, বারে বারে বরযাত্রী গোটা রাত্রে শালারা জোয়ান খাই খাই মহল টোটাই আর এখন ঘুমাচ্ছি। আমি যাচ্ছি বুঝলি না, তো বলছি শোন, অনেক দিনের পরিচয় বটে, যদি না চিনে, যদি কোনো অসুবিধা হয় তো বুঝলি না, তো রাস্তাটা ছাড়বি, যদি লাখালাখি করে তো সিধা দৌড়ে পালাই দিব বুঝলি না। যা বটে বটে বাবা, একদম ডাইরেক্ট চার্জ করবো, দেখি যদি কাজে লাগে যায় তো গায়ের মেলা বলে কথা, এখন আরামসে পোল্ট্রির ঝোলটা খাওয়া হবে কুটুম ঘর দিকে যাই। এগো এগো বলি, এই যে বাবুর মশিটা, এ এ সোজা রে, সোজা রে, এ এ এ এই কি বাবলু মারি ভেঙে দেখে দেখে মাই বলে বলে সরবর কিছু না, এই মারি হয়ে কি বাবলু মহল গাছ থেকে হিলাই দিল, মারি হয়ে বলল ঠিক হয়েছে, মারি হয়ে খালবো। হ্যাঁ কি দরকার ছিল? হ্যাঁ গোটা রাত ওদিকে নিয়ে জোয়ান খাচ্ছে, সাদা তো লেগে হতে হতে হয়ে ঘুরে মধ্যে মেলা মিয়া লোকের পাশে লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই, মার ই হয়ে না হলে থাকে এখানে পড়ে।
ছায়া রে মন
এরে বাবা বাবা বাবা, এখনকার ছেলের যে সাহস বাবা, আরো কি বলে রে বাবা, দেখে না। মারি ভাই এত গেলে কি পুরালো এই মারি ভাই জীবন আমরা ছাড়লি শুনলে রাইতে তো আছে খাইছি নাই, এখন তো জেনে বাসি ভাতার পোল্ট্রি জোর রাখা আছে খাই লেবি নড়ুর পেটা না হলে মারি হয়ে যায়। তো এই নড়ুর পেটা গেলে কে ডাকে লো বাবা বাবা বাবা। মাথায় সিঁদুর, মাথায় সিঁদুর, কপালে লাল শাড়ি পরে, ওরে না মা দিদি কোথায় যায় ওই সোনালি ভরে, বল না মা দিদি কোথায় যায় ওই সোনালি ভরে। কপালে
মাথায় সিঁদুর, কপালে লাল শাড়ি পরে,
কি হবে মিষ্টি লাগছে রে বাবা। প্রণাম মাতা, প্রণাম। আশীর্বাদ করি পুত্র, তোরা চির দীর্ঘজীবী হোক পুত্র, তোরা দীর্ঘজীবী হোক। পেয়া, আমি এখন আসি পেয়া, তুমি তোমার স্বামীর সঙ্গে সুখের সংসার করো। বিদায় পেয়া, বিদায়, বিদায় পেয়া, আমি এখন আসি পেয়া, বিদায়, বিদায় পেয়া, বিদায়। দিদি, আমিও তবে আসছি, বাই। চরে গাড়ি ছাড়ছে রে, চ চ চ চ চ।
কোথায়?
কোথায় গেল রে? মাইতেছি, চ চ চ, আয় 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 বাবু, আয় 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 আয়। বাপরে,
প্রিয়া, ও প্রিয়া, এসো প্রিয়া, তুমি আমার কাছে এসো প্রিয়া, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার কথা। কত সাধনা করতে ইচ্ছে তোমায়, আমি তোমায় খুব ভালোবাসি গো, তুমি আমাকে ভালোবাসো তো স্বামী দেবতা? হ্যাঁ প্রিয়া, আমি তোমাকে জীবন দিয়ে ভালোবাসি। আমিও তোমাকে জীবন দিয়ে ভালোবাসি।
এই হৃদয় চিরে যদি, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি কে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
চিরদিনই তুমি প্রিয়া, যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তুমি প্রিয়া, যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তোমারই তো থাকবো, চিরদিনই তোমারই তো থাকবো, তুমি আমার তোমার। এই গানটা তুমি তার জানতো না, এই গানটা তুমি তার বুঝছো না, এই গানটা তুমি তার বুঝছো না।
এই এত ভালোবাসা তবু মিটে না তো আশা,
প্রিয়া,
এত ভালোবাসা তবু মিটে না তো আশা। এই মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো,
প্রিয়া,
কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। এত ভালোবাসা মিটে না তো আশা, এত ভালোবাসা মিটে না তো আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
শুধু আমি যে তোমারই, তুমি যে আমার। শুধু আমি যে তোমারই, তুমি যে আমার। জয় না জয় না জয় না ওগো প্রিয়ে, আমায় ছেড়ে তোমায় ছাড়া জীবন আমার কে আছে? তুমি যে আমার, আমি যে তোমার, আমি যে তোমারই, তুমি যে, তুমি যে, তুমি যে আমার।
এই প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, এই প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে, বাঁচবো নাই আমি প্রিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে। আমার যে দিনটা বাকি ছিল সে দেখাই দিলি রে, আমার যে দিনটা বাকি ছিল সে দেখাই দিলি রে। স্বপ্নে ভাবি না যেটা সে তো ধোকা গেলি রে, বাঁচবো নাই আমি প্রিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে।
না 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 না। আসি আসি আমাকে আমার নাই,
পাগল বানা দে, পাগল বানা দে, পাগল বানা দে।
Tata bye bye, tata bye bye.